পরীক্ষাটা পিছিয়ে দিয়েছেন, তার জন্য আমরা ত্রিপুরা প্রদেশ এনএসইউআই এর পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। গতকালকেই আমরা আমাদের প্রদেশ নেতৃত্বের সঙ্গে এনএসইউআই এর পক্ষ থেকে আমি নিজেই গন্ডাছড়া গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমরা দেখেছি যে আমাদের নেতৃত্বদের সেখানে প্রবেশ করতে দেয়নি। আমি গিয়েছিলাম ব্যক্তিগতভাবে গন্ডাছড়ায়, সেখানে গিয়ে দেখে এসেছি ছাত্রছাত্রীদের কি করুণ অবস্থা। সেখানে এই যে একটা জাতিগত দাঙ্গা লেগেছে, সেই দাঙ্গায় ছাত্রছাত্রীদের বাড়িঘর ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। ছাত্রছাত্রীদের বই, খাতা, কলম, পড়ার টেবিল থেকে শুরু করে সমস্ত কিছু জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখন ছাত্রছাত্রীরা বর্তমানে শরণার্থী ক্যাম্পের মধ্যে অবস্থানরত। সেই জায়গা থেকে তারা যে পড়াশোনা করবে, পড়াশোনার মধ্যে মনোনিবেশ করবে, তার সামান্যটুকু পরিস্থিতি নেই। আমরা আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, উনিই শিক্ষামন্ত্রী। আমরা দেখেছি কুমারঘাটে যখন একটা দুর্ঘটনা হয়েছিল, উনি রাতারাতি সেখানে ট্রেনের মাধ্যমে কুমারঘাট গিয়েছিলেন। তার জন্য আমরা ওনাকে শুভকামনাও দিয়েছিলাম। অথচ আজকে গন্ডাছড়ার মতো একটা জায়গার মধ্যে আমাদের রাজ্যের ছাত্রছাত্রীরা জেলবন্দি পরিস্থিতির মধ্যে আছে, তাদের পরিবার, তাদের পরিজনরা সেখানে জেলবন্দি পরিস্থিতির মধ্যে আছে, পড়াশোনা করতে পারছে না, তাদের পড়াশোনা করার মতো কোনো পরিস্থিতি নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা শব্দ তাদের জন্য প্রয়োগ করছে না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটা দাবি জানাতে চাই যে আপনি ছাত্রছাত্রীদের হয়ে অন্তত পক্ষে কথা বলুন, ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যবস্থা করুন, সেখানে যেন স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসে আপনি তার ব্যবস্থা করুন। এবং যারা ক্যাম্পের মধ্যে বন্দি অবস্থায় আছে আমাদের রাজ্যের ছাত্রছাত্রীরা, তারা যেন আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারে, স্বাভাবিকভাবে তাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে গিয়ে পড়াশোনা করতে পারে, পরীক্ষায় বসতে পারে, তার ব্যবস্থা করে দেবেন। এটা আমাদের ত্রিপুরা প্রদেশ এনএসইউআই এর পক্ষ থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর কাছে এটা আমাদের দাবি।